শান্তিপুরে দুঃসাহসিক চুরি, বাড়ি ফাঁকা পেয়ে একাধিক ঘরের তালা ভেঙে সর্বস্ব উধাও। শনিবার সকালে বাড়ির মালিক অনামিকা ঘোষ দরজা খুলতেই দেখেন ঘরের ভেতর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানান জিনিসপত্র। আলমারি, ড্রয়ার সহ সমস্ত দরজায় খোলা, ভেতরের কাপড়, নথিপত্র, বাসনপত্র সবই এলোমেলো অবস্থায় রয়েছে। রাতের অন্ধকারে বাড়িতে কেউ না থাকার সুবাদে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে শান্তিপুর ডাকঘর মোড়ের কাছে কেসি দাস রোডে। অভিযোগ অনুযায়ী শুক্রবার রাতে চোরেরা একটি বাড়ির একাধিক ঘরে তালা ভেঙে ঘরে ঢুকে সম্পূর্ণ বাড়ি তছনছ করে। জানা গিয়েছে দশ হাজার টাকার নগদ চুরি হয়ে গিয়েছে। ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ পৌঁছে তদন্ত শুরু করেছে। বাড়ির মালিক অনামিকা ঘোষ শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। স্থানীয়দের দাবি, এলাকা জুড়ে রাতের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা উচিত, না হলে এমন ঘটনা বাড়তেই থাকবে। নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
মনে করে বলছে।
চুরিটা কবে হয়েছে সেটা আমি বলতে পারছি না, কারণ আমি এক সপ্তাহ আগে এসেছিলাম এবং এক সপ্তাহ পর আজকেই আমি এসেছি সমস্ত পরিষ্কার করার জন্য। এসে যখন ঢুকতে যাই তখনই দেখি যে এখানে তালা সব ভাঙা এবং তালা সমস্ত পড়ে রয়েছে এবং চারিদিক খোলা এবং আমার বাসনপত্র, টাকা পয়সা অনেক কিছুই মিসিং। থানাতে জানিয়েছি, পুলিশও এসেছিলেন। এবার আমরা হচ্ছে কি এবার অভিযোগ করার জন্য থানাতে যাব।
কি কি চুরি হয়েছে?
কাঁসার থালা, গ্লাস, বাসন কিছু ছিল, সেই সমস্ত কিছু, টাকা পয়সা ছিল, সেই টাকা পয়সা সমস্ত মানে ড্রয়ার ভেঙে নিয়ে বেরিয়ে গেছে। কিছু কাগজপত্র মিসিংও হয়তো হয়েছে, সেটা আমি বুঝতে পারছি না, আমাকে এখন অনেক কাগজপত্রের মধ্যে দেখতে হবে।
মানে গুরুত্বপূর্ণ কাগজও মিসিং।
সমস্ত, হ্যাঁ, গুরুত্বপূর্ণ কিছু কাগজপত্র সমস্ত আমার ভেঙে নিয়ে গেছে।
কত টাকা মতো ক্ষয়ক্ষতি হয়েছে? কত টাকা মতো?
কত টাকা টাকা মতো প্রায় দশ মতন ছিল।
দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, বাসনপত্র অনেক টাকারই ছিল।
আর বাসনপত্র?
এবার মূল্য হিসেবে কত টাকা সেটা তো আমি বলতে পারছি না, এবং পুরোনো দিনের পুরোনো আমলের বাসন আর কি, সেগুলো বেশ ভারী ভারী এবং অনেকগুলোই ছিল।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে শান্তিপুর ডাকঘর।
আপনার নাম?
ডাকঘর। আমার নাম অনামিকা বোস। এটা আমার মামা শ্বশুর বাড়ি। আমার মামা শ্বশুর অসুস্থ, উনি আমার কাছে আছেন বলে বাড়িতে কেউ ছিল না, সেই কারণেই এখানে এই চুরিটা হয়েছে আর কি। আমি এসে আজকে দেখছি।
ঠিক আছে।